বয়রার বাচ্চা, তোকে কতবার বলছি তুই কানের মেশিন ব্যবহার কর।
আমিন আমিন দেখি করবেন আপনি? আপনার জমি জমা সবই তো ঠিক আছে। গরু গরু তো টায়ার লিক, গরুর বেল নাই, গরু চেন কাটা, সিট ফাটা, সাইকেলে তো খুঁড়ে আইছে, চোখ দিয়ে পানি পড়ে, মুখ দিয়ে লাল পড়ে, সাইকেল অসুস্থ দেওয়া যাবে না।
কই রে ভোলা, ভোলা কই গেলি?
জি চেয়ারম্যান সাহেব বলেন।
চেয়ারটা নিয়ে আসতো, এখানে বসবো একটু।
গিয়ার
চেয়ারটা নিয়ে আয় বেটা, চেয়ার।
পেয়ারা তো কাছে আছে।
আরে পেয়ারা না, চেয়ারটা নিয়ে আয়, ঠসা কোনকার।
ও চেয়ার ঠিক আছে, এই নেন চেয়ারম্যান সাহেব।
শালা বইছি কই, তুই চেয়ার দিছস কই? শালা মূর্খর বাচ্চা, বইছি কই, চেয়ার দিছস কই?
চেয়ারম্যান সাহেব আমি বুঝতে পেরেছি। চেয়ারম্যান সাহেব বসেন।
পানি আনতে পারবি? পানি?
নানি নানি তো বাড়িতে আসে নাই।
শালা পাগলের বাচ্চা, এক নিয়ে তো অনেক বিপদে আছি। পানি আনতে কইছি বেটা, পানি।
ও পানি, এটা তো আমি জানি, আনতাছি।
হ্যাঁ।
চেয়ারম্যান সাহেব।
এই ভোলা, আমি এখন গঞ্জে যামু।
গেঞ্জি আপনি তো পাঞ্জাবি পরে আছেন, গেঞ্জি দিয়ে কি করবেন?
আরে বেটা গঞ্জে যামু আমি, বাজারে বাজারে।
ও ও গঞ্জে, ও ঠিক আছে, আমার লাগে সন্দেশ নেন।
আর শোন, আমি না থাকা অবস্থায় বাড়িতে এসে যদি কেউ সাইকেল চায়, সাইকেল দিবি না, বলবি যে চাক্কা পাঞ্চার, বেল নষ্ট, হ্যান্ডেল বাঁকা, দিবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর আমি না থাকা অবস্থায় যদি হাল বাওয়ার জন্য কেউ গরু নিতে আসে, বলবি যে গরুর পায়ে খুরা হয়েছে, চোখ দিয়ে পানি পড়তাছে, মুখ দিয়ে নালা পড়তাছে, গরু দেওয়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ
আর কেউ যদি টাকা পয়সার ব্যাপারে আসে, ঠিক আছে, বলবি যে চেয়ারম্যান সাহেব নাই, টাকা দেওয়া যাবে না। আর হ্যাঁ, আমি এখন গঞ্জে যাচ্ছি, আর যেগুলো বললাম তোকে মাথায় রাখবি, ঠিক আছে? আর ওরা আসলে ঠিক ওইভাবেই বলবি।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি যান। চেয়ারম্যান যখন গঞ্জে গেছে, আজকে আমি চেয়ারম্যান। ওই ছড়ি তোর বাড়ি কোনা কুন্টে, নাম না বললে যাবার দিব না সেটে, আমরা রাজশাহীর সোল।
চেয়ারম্যান সাহেব বাড়িতে নাই?
কি সে না নাই আমার এখন।
আমার একটু সাইকেল লাগতো, ধান মাখাইতে যাবো।
ও সাইকেল দেখছেন?
জি।
সাইকেলে তো খুঁড়ে আইছে, চোখ দিয়ে পানি পড়ে, মুখ দিয়ে লাল পড়ে, সাইকেল অসুস্থ দেওয়া যাবে না।
কি কয়, পাগল ছাগল হয়ে গেছে নাকি?
হ্যাঁ এটাই কয়ে গেছে চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব আসবে কখন?
চেয়ারম্যান সাহেব গঞ্জে গেছে, আইতে দেরি হবে, আপনি দান গা।
তাহলে কোন পাগল রে, সাইকেল বলে আবার অসুস্থ।
কেউ জানে না।
চেয়ারম্যান বাড়িতে নাই?
না না, চেয়ারম্যান সাহেব বাড়িতে নাই, গঞ্জে গেছে। কি হয়েছে গন?
টাকা লাগতো, টাকা।
ঝাঁকা ঝাঁকা টাকা দেওয়া যাবে না।
আরে ভাই ঝাঁকা না, টাকা।
কাকা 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 কারে গন? আপনার কাকা গঞ্জে গেছে।
কি পাল্লায় পড়লাম রে, পাগলের পাল্লায়। আরে টাকা টাকা।
ও টাকা, না না টাকা পয়সা দেওয়া যাবে না।
হ্যাঁ
দানগা, চেয়ারম্যান সাহেব আসতে দেরি আছে।
তাহলে কার পাল্লায় পড়ছিলাম রে? টাকা চাই কয় ঝাঁকা, আবার টাকা চাই কয় কাকা। শালা পাগল।
চেয়ারম্যান বাড়িতে আছে?
শালা এই চেয়ারটা বসে শান্তি পেলাম না। চেয়ারম্যান গেছে আর অমনি সব আসা শুরু করছে। কি হয়েছে, কি কি লাগবে কন?
বলছিলাম চেয়ারম্যানের গরুটা লাগবো, খেতে হাল ববো তো, গরুটা দেন।
গরু গরু তো টায়ার লিক, গরুর বেল নাই, গরু চেন কাটা, সিট ফাটা, গরু নষ্ট, জানগা গরু দেওয়া যাবে না।
চেয়ারম্যান কি পাগল ছাগল লোক রাখছে রে, গরুর বলে আবার চেন কাটা, গরুর বলে আবার সিট নষ্ট, গরুর বলে আবার হ্যান্ডেল বেঁকা, পাগল ছাগলের দল।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে বাবা?
গেছিলাম আপনার বাড়িতে সাইকেল চাইতে।
হ্যাঁ,
আপনার বাড়ি কাজের লোক বলে সাইকেলে নেই খোঁড়া হয়েছে, চোখ দিয়ে পানি পড়ে, মুখ দিয়ে লালা হয়, কি এগুলা বলে আপনার কাজের বাড়ির লোক?
শালা এই বয়রার বাচ্চা আমার মান সম্মান আর কিছু রাখবে না। আচ্ছা তুমি যাও, এটা আমি দেখতেছি।
একটু দেখেন চেয়ারম্যান সাহেব। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম চেয়ারম্যান কাকা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ কাকা ভালো আছি। আপনার বাসায় গেছিলাম আপনার খুঁজে, আমার কিছু টাকা লাগতো এই জন্য।
ও আমার কাজের লোক আছে তো, উনি টাকা দেয় নাই?
ওনার বললাম যে চেয়ারম্যান কাকা কই, কিছু টাকা লাগতো, ও তো টাকার জায়গায় ঝাঁকা ধরাই দিতেছে।
শালা এরে বাসায় রাখলে আমার অভিযোগ শুনতে শুনতে আমার দিন শেষ হয়ে যাবো। আচ্ছা তুমি যাও তো বাবা, আমি দেখতেছি।
কাকা তাহলে আমার বিষয়টা একটু দেখেন কাকা।
আচ্ছা আচ্ছা, আরে আজকে আমি দেখতেছি।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
আপনার বাসায় গেছিলাম, গরু নিতে গেছিলাম, তো আপনার কাজের লোক কইলো গরুর নাকি চাকা পাঞ্জার হয়ে গেছে, হ্যান্ডেল বেঁকা, কি আবল তাবল কয়।
হ্যাঁ, এসব লোকজন বাড়িতে আর রাখা যাবে না, আমার মান সম্মান সব মিশিয়ে ফেলাই দিচ্ছে। আজকে যাই বাড়িতে। আচ্ছা যান আপনি। শালা বয়রার, শালা বয়রার বাচ্চা,
ও মা গো, মা আমার গেল। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আপনি কখন এলেন?
শালা বয়রার বাচ্চা, তোকে কয়ে গেলাম কি আর তুই করলি কি? আমার মান সম্মান সব খেয়ে ফেলাইছে। বয়রার বাচ্চা, তোকে কতবার বলছি তুই কানের মেশিন ব্যবহার কর, তুই কানের মেশিন ব্যবহার করস না?
আমিন আমিন দেখি করবেন আপনি? আপনার জমি জমা সবই তো ঠিক আছে।
শালা বয়রার বাচ্চা, আমি কই কি আই শুনে কি রে? হ্যাঁ, আমার সব শেষ। শালা বয়রার বাচ্চা, তোকে আজ থেকে আমার বাড়িতে আর জায়গা নেই।
ও বাবা রো, মা আমার গেল।
আর কোনোদিন আসবি না আমার বাড়িতে।